আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। আপাতত বাড়ানো হচ্ছে না সোনার দাম, আগের দামে বাংলাদেশের বাজারে সোনা বেচাকেনা হবে। বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস সূত্রে এ তথ্য জানা গেছে। শনিবার রাতে সংস্থাটি সোনার দাম বহাল রাখার সিদ্ধান্ত নিয়েছে। এর আগে জুয়েলার সমিতি গতকাল শনিবার সন্ধ্যা ৬টায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, আজ রোববার থেকে দেশের বাজারে সোনার দাম ভরিতে ১,১৬৭ টাকা বাড়বে। এতে ভালো মান বা ২২ ক্যারেট সোনার ভরির দাম বেড়ে হচ্ছে ৪৮,৬৩৯ টাকা। একইভাবে ২১ ও ১৮ ক্যারেটের সোনার ভরি হবে যথাক্রমে ৪৬,৩৬৪ টাকা ও ৪১,২৯১ টাকা। তবে সনাতন পদ্ধতির সোনা ও রূপার দাম আগের মতোই থাকবে। বিশ্ববাজারে মূল্য বৃদ্ধি পাওয়ার ৪.৫ মাস পর দেশের বাজারে সোনার এই দাম বৃদ্ধি হচ্ছে বলে জানায় বাজুস। তবে আজ রোববার বাজুস সূত্র জানিয়েছে, সোনার দাম আন্তর্জাতিক বাজারে এখন কমতির দিকে আছে, সে কারণে দাম বাড়ানোর সিদ্ধান্ত থেকে সরে এসেছে তারা। এছাড়া সামনে বড়দিন, জাতীয় সংসদ নির্বাচন ও নববর্ষকে সামনে রেখে সেই সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে। অর্থাৎ এখন আগের দামেই সোনা কিনতে পারবেন ক্রেতারা। বর্তমান দর অনুযায়ী ভালো মানের বা ২২ ক্যারেটের সোনার ভরি আগের মতোই থাকছে, অর্থাৎ ৪৭,৪৭২ টাকা। আর ২১ ও ১৮ ক্যারেটের সোনার ভরি যথাক্রমে ৪৫,১৯৮ টাকা ও ৪০,১২৪ টাকা। অন্যদিকে সনাতন পদ্ধতির সোনার ভরি ২৭,৫৮৫ টাকা এবং রূপার ভরি ১,০৫০ টাকা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।